Good evening বন্ধুরা, আশা করি তোমরা প্রত্যেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকে খুবই ভালো আছো এবং সুস্থ আছো। আমিও বেশ আছি। উদিতার হ্যাপি ফ্যামিলিতে আজ আমি নিয়ে চলে এসেছি একটি সম্পূর্ণ অন্যরকম ভিডিও। আজ আমি তোমাদের দেখাবো বেনারসের গঙ্গার ঘাটের সন্ধ্যা আরতির সুন্দর কিছু মুহূর্ত। দু হাজার একুশ সালের নভেম্বর মাসের তিন তারিখে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম তীর্থযাত্রার উদ্দেশ্যে। আমাদের প্রথম গন্তব্য ছিল বেনারস। বেনারসে পৌঁছেছি চার তারিখে। আমরা বিকেল নাগাদ পৌঁছেছি। সেখান থেকে হোটেলে গিয়ে খাওয়া দাওয়া করে বিশ্রাম নিয়ে সন্ধ্যাবেলা বেরিয়ে পড়েছি এই সন্ধ্যা আরতি দেখব তারই উদ্দেশ্যে। গঙ্গার ঘাট থেকে আমাদের হোটেলের দূরত্ব ছিল মাত্র দশ মিনিটের। হোটেল কর্তৃপক্ষ থেকেই একটি ছেলেকে দেওয়া হয়েছিল আমাদের গাইড করার জন্যে। ঘাটে গিয়ে মা গঙ্গাকে প্রণাম করে আমরা উঠে পড়েছি লঞ্চে। আমরা যে ঘাট থেকে উঠেছিলাম সেখান থেকে আবার বেশ কিছুটা দূরেই কিন্তু সন্ধ্যা আরতি হচ্ছিল। তবে এই সময় কিন্তু মা গঙ্গাকে দেখতে অপরূপ সুন্দর লাগছিল। যেহেতু সন্ধ্যাবেলা চারিদিকে লাইটটা যখন গঙ্গার ওপর পড়েছে তখন গঙ্গার কিন্তু সৌন্দর্য আরও বেড়ে দ্বিগুণ হয়ে গেছে। আর ওই যে হচ্ছে একটা শ্মশান। তবে অনেক দিনের ভিডিও যেহেতু আমার না পুরোটা মনে নেই, তোমরা ভিডিওটি দেখো, আশা করি খুবই ভালো লাগবে। সন্ধ্যা আরতির সুন্দর মুহূর্তটা আমরা লঞ্চে বসেই দেখেছিলাম। তাছাড়া এই সময় লঞ্চ থেকে নামার কিন্তু কোনো অনুমতি নেই। এখানে বিভিন্ন ধরনের লঞ্চ ছিল, ছোট বড়, একতলা দোতলা। আর এখানে প্রোটেকশনের জন্যে প্রত্যেককেই প্রায় লাইফ জ্যাকেট দেওয়া হয়েছিল। কোনো কারণবশত আমাদের দেওয়া হয়নি বা আমরা পরেছিলাম না, আমার ঠিক মনে নেই। আর আমার মাম্মামকে নিয়ে একটু ভয় করছিল, যেহেতু গঙ্গার মধ্যে না একটা শীতল হাওয়া দিচ্ছিল, এটা ভেবেই যে মাম্মামের ঠান্ডা না লেগে যায়, যেহেতু এক জায়গায় থেকে এক জায়গায় এসেছি, এখনও ঘোরা অনেক বাকি রয়েছে সেটা ভেবে। কিছু কিছু জিনিস স্মৃতি হিসাবে রেখে দিতে বেশ ভালোই লাগে। এই যে আমরা ঘুরতে গেছি, প্রায় কতদিন হয়ে গেছে, এখনও কিন্তু মন থেকে মুছে ফেলতে পারিনি। আর ফোন ঘাঁটতে ঘাঁটতে এই ভিডিওটি আমার সামনে এলো, তাই ভাবলাম চলো আমার বন্ধুদের সাথে শেয়ার করি। আমার মাম্মাম কিন্তু তখন অনেকটাই ছোট ছিল, মাম্মামের দুই বছর পূর্ণ হয়েছিল না। আমার মাম্মাম যখন বড় হয়ে এই ভিডিওটি দেখবে তখন আমার মাম্মামের কিন্তু অনেক বেশি ভালো লাগবে যে ওই সমস্ত জায়গায় মাম্মাম ঘুরে এসেছে। যাই হোক, আমরা পাঁচজনেই ঘুরতে গেছিলাম। পাঁচজন বলতে মাম্মাম, মাম্মামের পাপা, ঠাম্মি, দাদু আর আমি।
రే ఓయ్, ఇటు వస్తే అవి ఇవి కూడా కనపడదు.
అక్కడ అయిపోయింది, ఇంకా కింద మెట్టు మెట్ట మళ్ళీ కేకేస్తారు. తీసాను వీడియో అది ఇది ఫోటో అది ఫుల్.
উদিতা তাকাও।